এর আগের দিন আমরা ভক্তিবাদ সম্পর্কে পড়েছিলাম, আজকে আমরা জানব সুফি মতবাদ সম্পর্কে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সকলেই খাতা এবং কলম নিয়ে বসবে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে এবং এখান থেকে নোট অবশ্যই করবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. সুফি আন্দোলন, সুফি আন্দোলন কি জিনিস? হিন্দু ধর্মে যেমন ভক্তি আন্দোলনের মাধ্যমে ধর্ম সংস্কার করা হয়েছিল, সেরকমই ইসলাম ধর্মে সুফি আন্দোলনের মাধ্যমে ইসলাম ধর্মে সংস্কার করা হয়েছিল। এবার আমরা এই সুফি আন্দোলন সম্পর্কে জানব। সুফি, এই সুফি আন্দোলন কোথায় শুরু হয়েছিল? আরবে, কিন্তু এটা জনপ্রিয় হয় বাগদাদে। এবার আমরা জানি এই সুফি এই শব্দটা আসলো কোথার থেকে। সুফি একটি আরবি শব্দ। কেন এটাকে আরবি শব্দ বলা হয়? আরবি শব্দ সাফা বা সাফ, এর থেকে এই সুফি শব্দটি এসেছে। এবং এই সাফা বা সাফ শব্দের অর্থ কি? পবিত্রতা। হিন্দিতে যেমন বলে না সাফ সাফাই, সেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পবিত্রতা। বলা হয় যে সুফি সন্তরা দেহ ও মনের পবিত্রতার মাধ্যমে আরাধনা করত, তাই তাদের সুফি বলা হতো। কিন্তু এখানে আরেকটি ধারণা প্রচলন আছে, বলা হয় সুফি সন্তরা সুফ অর্থাৎ পশম, পশমের কাপড় পরতো, তাই তাদের বলা হতো সুফি। তাহলে প্রশ্ন এখানেই আসতে পারে যে সুফ শব্দের অর্থ কি? সুফ শব্দের অর্থ পশম। এই সুফি সম্প্রদায় গুরুকে বলা হতো পীর। গুরুকে কি বলা হতো? পীর বা খাজা, ঠিক আছে। শিষ্যকে কি বলা হতো? মুরিদ। এবং এই সুফি অনুগামীদের বলা হতো ফকির। এইবার তোমাদের মনে কনফিউশন থাকতে পারে যে গুরু, শিষ্য, অনুগামী মানে পীর, মুরিদ এবং ফকির, এদের মধ্যে পার্থক্য কি? জিনিসটা ভালো মতন বোঝো। যে গুরু তাকে বলা হতো পীর, এটা মনে করো পীর। যে শিষ্য তাকে বলা হতো মুরিদ। এইবার এরা দুজনেই কিন্তু সুফি অনুগামী এবং এই টোটাল সুফি অনুগামীকে বলা হতো ফকির। বোঝা গেল? এই যে গুরু, সুফি গুরু, এদের কর্মক্ষেত্রকে বলা হতো খানকা বা দরগা। এই সুফি সন্তরা মুসলিম কঠোর মুসলিমবাদের বিরোধিতা করেছে। এই সুফিদের এই সুফিদের আদর্শ ছিল পবিত্র কোরআন। এইগুলো কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্নে আসবে, তোমরা হয় স্ক্রিনশট নিয়ে নাও, নয় নয় একটু লিখে নাও। এবার আমরা সুফি সম্প্রদায় সম্পর্কে কিছু জানি। বাইরে একটু বৃষ্টি হচ্ছে, হয়তো আওয়াজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নাও। সুফি সম্প্রদায়, এই সুফি সম্প্রদায়কে দু ভাগে ভাগ করা হতো, একটা হচ্ছে বা সারিয়া আর একটা হচ্ছে বে সারিয়া। এই বা আর বের মধ্যে পার্থক্য কি বা সারিয়াই কি? সারিয়া হলো ইসলামিক আইন, ইসলামে যা কিছু চলে যেই আইন অনুসারে চলে সেটি হলো এই সারিয়া আইন অনুসারে। এবার এই বে সারিয়াটা কি? যারা কোরআন মানে না। আর বা সারিয়াটা কি? যারা কোরআন মানে। যেই সুফি সম্প্রদায় কোরআন মানে তাকে বলা হয় বা সারিয়া, যেই সুফি সম্প্রদায় কোরআন মানে না তাকে বলা হয় বেসারিয়া। এরকম টোটাল চোদ্দটি সুফি সম্প্রদায়ের উল্লেখ আবুল ফজল করেছে। প্রশ্ন কিন্তু আসতে পারে আবুল ফজল কতগুলি সুফি সম্প্রদায়ের উল্লেখ করেছেন। এইরকমই কিছু সুফি সম্প্রদায় হলো এক নাম্বার চিস্তি সিলসিলা। এবার সিলসিলা কেন বলা হয়? সুফি সম্প্রদায়কেই বলা হয় সিলসিলা। এবার বলতে পারো যে সিলসিলা তো গান রয়েছে, না ওটা ওইটা না, এটা আলাদা জিনিস। দুই নাম্বার সুরাবর্দি, সুরাবর্দি সিলসিলা। তিন নাম্বার ফিরদৌসি সিলসিলা। চার নাম্বার কাদিরিয়া সিলসিলিয়া। পাঁচ নাম্বার নাকশবন্দি সিলসিলা। ছয় নাম্বার সাত্তারিয়া সিলসিলা। এরকম অনেক সিলসিলা রয়েছে, আমরা এই কয়টাই জানবো। চিস্তি সিলসিলা, এর প্রতিষ্ঠাতাকে খাজা মঈনুদ্দিন চিস্তি। ভারতে এই সম্প্রদায় প্রতিষ্ঠা করে। এগারোশো বিরানব্বই সালে তিনি ভারতে আসেন। কার সাথে? মোহাম্মদ গুরি। প্রথমে তিনি মুলতান ও লাহোরে থাকেন এবং কয়েকদিন পর তিনি চলে আসেন আজমেরে এবং সেখানেই তিনি খানকা প্রতিষ্ঠা করেন। তবে আমি তোমাকে একটা জিনিস ভুল বলেছি, লাহোর মুলতান না, লাহোর ও দিল্লিতে ছিল, দিল্লি ও লাহোরে ছিল। তারপর আজমেরে চলে আসে, আজমেরে খানকা প্রতিষ্ঠা করে। এই দিল্লি ও লাহোরে থাকাকালীন তিনি আল হুজবেরি তার খানকাতে মানে তার দরগায় ছিলেন। প্রশ্ন আসতে পারে যে মঈনুদ্দিন চিস্তি কার দরগায় আশ্রয় গ্রহণ করেছিলেন? আল হুজবেরি। তিনি যোগ সাধনার উপর গুরুত্ব দিয়েছিলেন, তাই তাকে যোগীও বলা হয়। প্রশ্ন আসতে পারে যে কাকে যোগী বলা হয়? মঈনুদ্দিন চিস্তিকে। মঈনুদ্দিন চিস্তির শিষ্য কে কে ছিলেন? হামিদ উদ্দিন নাগরি, তারপর বখতিয়ার কাকি বা খাকি। হামিদ উদ্দিন নাগরি খুব ছোটবেলায় মঈনুদ্দিন চিস্তির শিষ্যত্ব গ্রহণ করে এবং তিনি রাজস্থানের নাগরে খানকা প্রতিষ্ঠা করেন, অর্থাৎ দরগা। এই চিস্তি সিলসিলার মেন কর্মক্ষেত্র কিন্তু রাজস্থান।
অর্থাৎ পশ্চিম ভারত। প্রশ্ন আসতে পারে চিস্তি সিলসিলার কর্মক্ষেত্র কোথায়? রাজস্থান। এই হামিদউদ্দিন নাগরীর নাতি ছিলেন ফরিদ উদ্দিন এবং তিনি ছিলেন তার শিষ্য। কার? হামিদউদ্দিন নাগরীর। এই চিস্তি সিলসিলার সাধুগণ কিন্তু গরিবের মতন, অর্থাৎ সাধারণ মানুষের মতো জীবন যাপন করতেন। মঈনুদ্দিন চিস্তির শিষ্য বখতিয়ার খাকি বা খাকি যেটা ইচ্ছা হলো, তার সাথে সুলতান ইলতুৎমিসের ভালো সম্পর্ক ছিল এবং ইলতুৎমিস তার নাম অনুসারেই বানায় কুতুব মিনার। তাহলে কুতুব মিনার কার নাম অনুসারে? এই বখতিয়ার খাকির নাম অনুসারে। এই বখতিয়ার খাকির পুরা নাম কুতুবউদ্দিন বখতিয়ার খাকি। এই বখতিয়ার খাকির শিষ্য কে ছিল? ফরিদউদ্দিন গঞ্জে শক্কর, গঞ্জ এ শক্কর। তিনি আবার বাবা ফরিদ নামে পরিচিত। এই বাবা ফরিদের সাথে সুলতান মোহাম্মদ বিন তুঘলক নিজের মেয়ের বিয়ে দেয়। কার সাথে? এই বাবা ফরিদউদ্দিনের সাথে। এই বাবা ফরিদউদ্দিন তার খানকা কোথায়? বর্তমান পাকিস্তানে হানসিতে। প্রশ্ন আসতে পারে যে হানসিতে খানকা প্রতিষ্ঠা কে করে? বাবা ফরিদউদ্দিন। এবং তিনি পাঞ্জাবিতে অর্থাৎ পাঞ্জাবি ভাষায় বাণী প্রচার করে। বাবা ফরিদের শিষ্যকে নিজামুদ্দিন ওলিয়া। জন্ম বদায়ুন। মাত্র বিশ বছর বয়সে শিষ্যত্ব গ্রহণ করে। তিনি আটজন সুলতানের আমলে ছিলেন, কিন্তু কোনোদিন রাজসভায় যাননি। রাজসভায় যাননি। কারো রাজসভায় যাননি। নিজামুদ্দিন ওলিয়া শিষ্যকে আমির খসরু, জিয়াউদ্দিন বারানি। এই আমির খসরুও সাতজন সুলতানের আমলে ছিল। এটা সাতজন হবে, হ্যাঁ আটজন না, সাতজন, দুজনই সাতজনের আমলে ছিল। এবার এই সাতজন কে কে খালি একটু নাম লিখে নাও। এক নাম্বার বলবন, দুই নাম্বার হচ্ছে গিয়াসউদ্দিন তুঘলক, তিন নাম্বার মোহাম্মদ বিন তুঘলক, চার নাম্বার কাকুবাদ, পাঁচ নাম্বার জালালউদ্দিন খলজি, ছয় নাম্বার আলাউদ্দিন খলজি, সাত নাম্বার মুবারক শাহ খলজি। এই সাতটা সুলতানের নাম মনে রাখবে। প্রশ্ন এখানে আসতেই পারে কোন সুফি সন্ত কোন সুলতানের আমলে ছিল, ঠিক আছে? নিজামুদ্দিন ঔলিয়া এবং আমির খসরু কিন্তু এদের সময় ছিল। এবং নিজাম উদ্দিন ঔলিয়াকে এই বলবন মৃত্যু দেওয়া মৃত্যুদণ্ড দেওয়ার ধমকি দিয়েছিল। তখন নিজামুদ্দিন ঔলিয়া বলেছিল হুনুজ দিল্লি দুরস্ত। ব্যাপারটা কি হয়েছিল যে চিস্তি সিলসিলা আস্তে আস্তে ফুলে ফেপে উঠছিল, আর বলবন এটা বিশ্বাস করতো না। আর বলবন ভাবতো আমি সুলতান, আমি ঈশ্বরের প্রতিনিধি, আমি যা বলবো সেটাই ঠিক, কোনো সন্ত কিচ্ছু বলতে পারবে না।
যার জন্য নিজামুদ্দিন উলিয়াকে এই ধমকি দিছিল। তখন নিজামুদ্দিন উলিয়া নামাজ পড়তেছিল, তখন নিজামুদ্দিন উলিয়াকে তার শিষ্য বলেছিল যে বলবন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য অগ্রসর হচ্ছে, বলছে যে হুনুজ দিল্লি দূরস্থ, অর্থাৎ দিল্লি দূর। তারপরে বলবনের মৃত্যু হয়েছে। নিজামুদ্দিন উলিয়ার প্রধান শিষ্য ছিলেন আমির খসরু। যেদিন নিজামুদ্দিন উলিয়া মারা যায় তার পরের দিনই আমির খসরু মারা যায়। ওই নিজামুদ্দিন উলিয়ার যে মৃতদেহ আছে সেই মৃতদেহে কাঁদতে কাঁদতে মাথা বাইরেতে বাড়াইতে মারা যায়। চল খুসরো চলে আপন দেশ, এরকম একটা পংক্তি। চিস্তি সিলসিলার আরেকজন সাধক হলেন নাসির উদ্দিন, এবং তাকেই নাসির উদ্দিন চিরাগ উপাধি দেয় বা চিরাগ এ দিল্লি উপাধিকে দেয় আলাউদ্দিন খলজি। চিস্তি সিলসিলার সবথেকে প্রসিদ্ধ সাধক হলেন নিজামুদ্দিন এবং নাসির উদ্দিন চিরাগ, এবং এদের আমলেই চিস্তি সিলসিলা প্রসিদ্ধ লাভ করেছিল। আমার মনে হয় না এর থেকে ডিপ তোমাদের চিস্তি সিলসিলা থেকে প্রশ্ন আসবে, আসবে এখান থেকে। এইবার সুরাবর্দী, এর প্রতিষ্ঠাতাকে শিহাবুদ্দিন সুরাবর্দী। এর প্রতিষ্ঠাতা কোথায় হয়? বাগদাদে। এরা রাজকীয় সংরক্ষণ লাভ করতে চাইতো, সাধারণ মানুষের সাথে মেলামেশা করতো না, দরবারের রাজনীতিতে হস্তক্ষেপ করত। এদের কর্মক্ষেত্র কোথায়? পাঞ্জাব ও মুলতান। এই সিলসিলার জনপ্রিয় সাধক কে ছিলেন? বাহারুদ্দিন জাকারিয়া। তিনি খানকা স্থাপন করেন মুলতানে। এই সিলসিলার একজন শাসক বাহাউদ্দিন, তিনি ইলতুৎমিশকে সমর্থন করেছিলেন। এরই প্রমাণ তারা রাজনীতিতে হস্তক্ষেপ করত। ঠিক আছে। বাংলায় এই এই সিলসিলা প্রতিষ্ঠাতা কে করে? তাবরিজ, শেখ জালালউদ্দিন তাবরিজ। এবং খানকা প্রতিষ্ঠা করে লখনৌতি এবং পান্ডুয়াতে। লখনৌতি, পান্ডুয়া দরগা। সুরাবর্দী থেকে এগুলি মনে রাখবে। এবার ফিরদৌসি সিলসিলা, এর প্রতিষ্ঠাতা বহরুদ্দিন, বহরুদ্দিন বিহারে প্রতিষ্ঠা, মেন কেন্দ্র হচ্ছে বিহার। এবং এর সব থেকে জনপ্রিয় সাধককে শরফুদ্দিন মুনেরি। কাদেরিয়া সিলসিলা প্রতিষ্ঠাতা হচ্ছে আবুল কাদের জিলানি। ভারতে প্রতিষ্ঠা করে সৈয়দ জিলানি এবং বাংলায় প্রতিষ্ঠা করে হজরত শাহ কামস। বলা হয় আবুল কাদের জিলানির পুত্রই এই সৈয়দ জিলানি। বলা হয় তারা সবুজ পাগড়ি পরত এবং গান পছন্দ করত না, যেখানে চিস্তিরা গান পছন্দ করত। এবার নাকশবন্দি প্রতিষ্ঠাতা বাকি বিল্লাহ। ভারতে বাকি বিল্লাহই প্রতিষ্ঠা করে, কিন্তু একে একেই অ্যাকচুয়াল প্রতিষ্ঠাতা ধরা হয়, কিন্তু আরেকজন নাম পাওয়া যায়, তিনি হলেন খাজা বাহাউদ্দিন মোহাম্মদ। এবার তোমাদের যদি অপশনে থাকে যে ভারতে কে প্রতিষ্ঠা করছে, তাহলে বাকি বিল্লাহ। এটা অ্যাক্টিভ ছিল সম্রাট আকবরের সময় এবং এই সিলসিলা কঠোর মুসলিম ধর্মকে মানত এবং আকবরের বিরোধিতা করেছিল। এই সিলসিলার একজন সাধক সির হিন্দি। সাতারিয়া সিলসিলা, শাহ আবদুল্লাহ, তারই উপাধি সাতার। তার শিষ্য ছিলেন সুলতান গিয়াসউদ্দিন। হুমায়ুন এবং তানসেন তার প্রতি আকৃষ্ট ছিলেন। এই শাহ আবদুল্লাহর লিখিত বইয়ের নাম জাহির ই খামস আর একটা বাহার ই হায়াত। তিনি বড় লোকদের দেখতে পারতেন না। তিনি ঔরঙ্গজেবকে তার খানকাতে প্রবেশ দেননি। তিনি মান্ডুতে মারা যান। এই ছিল সুফি সিলসিলা সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।